পরে রমজান মাস শুরু, তো আমি টেকনিক খাটিয়ে ভাবলাম কি যে রমজান মাস যখন আসতেছে, আর মুড়ি তো না, পেয়ারা নিছি, বিস্কুট নিছি, যাই আমি পাইছি নিয়ে গেছি, যে মুড়ি তো পরিমাণে বেশি দেখা যায় কিন্তু দাম কম। আবার রমজান আসতেছে, সো আমার এই ভাইরাকে আমি মুড়িটা দিয়ে আসি, ঠিক আছে? মুড়ি যখন রমজান মাস পুরো রমজান খাবে তখন মনে মনে ভাববে যে মুড়িটা আলম দিয়েছিল, এটা আমি শর্মিলারে বলছি। তো এখানে দাম কম বেশি তো কোনো বিষয় না। আমার যারা মেহমান বাড়ি দাওয়াত দেয় তাদের বাসায় তো আমি পনেরোশো দুই হাজার টাকার জিনিস কিনে নিয়ে যাই, তো তাদের তো আমি দেখাইলাম না যে জিনিস নিয়ে গেছি। আর আরেকটা পয়েন্ট হচ্ছে এই কি বলে ওনার বোনের যে শ্বশুর বাড়ি, উনি যে বলছে যে কোটি কোটি টাকার মালিক, আমার শর্মিলার শর্মিলা বিরুদ্ধে বলছে কোটি টাকার মালিক, তো কোটি কোটি টাকার মালিক এটা আমি স্বীকার করি, কিন্তু ওর বোনের জামাই আট হাজার টাকার বেতনে ফ্রেশে চাকরি করে, ও সেটা স্বীকার করছে। কোটি টাকার মালিক ওই ব্যক্তিটা এত ভালো, সহজ সরল, ভদ্র, উনি কেন এখন আট হাজার টাকার বেতনে ফ্রেশে চাকরি করে
তো এই যে তার বউ।
কেন? এটা ও বলছে, আমি বলি নাই, এটা শর্মিলা বলছে, ওর দুলাভাইয়ের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আসলে আমরা শেষ করব এবং যেহেতু আমি আলম হাসান ভাইয়ের সাথে দীর্ঘদিন ধরে একসাথে চলাফেরা করি, এখন এই চলাফেরার মাঝখান থেকে আমি যতটুকু শুনেছি, দেখেছি, অনেক কিছুই শুনছি, কিন্তু আপনাদের সবারই কমন একটা প্রশ্ন ছিল যেটা এখনো কেউ ক্লিয়ারলি উত্তর পান নাই, যে ওনার সংসারটা কি আদৌ ঠিক থাকতো অথবা সংসারটা কি কন্টিনিউ করা সম্ভব ছিল, অথবা উনি চাইলে কি সংসারটা আবারও শুরু হতো, অথবা শর্মিলা আপু উনি চাইলেও কি সংসারটা আসলেই আবারও কন্টিনিউ হতো কিনা। এটা কিন্তু একদম জনমনের কমন একটা প্রশ্ন। তো এই জায়গা থেকে একটা উত্তর আছে আমার, সেটা হচ্ছে ওনারা যখন প্রথম একটা প্রাইভেট কার অথবা হাইস নিয়ে এখানে আসে, তারা কিন্তু মোটামুটি অনেকজন আসছিল, ছয় সাতজন আটজনের মতো হবে। তো ওই দূরে আপনার রাস্তার ওইখানে সবাই আসছে, আইসা ওইখান থেকে এখানে চার থেকে পাঁচজন আসছে, আর বাকি দুই তিনজন হয়তো গাড়িতে ছিল। তো আমরা যখন এইখান থেকে আইসা ঢুকি তখন আমি দেখি যে শর্মিলা আপু ওইখানে ছিল ওই গাড়িতে। তো আসার পরে আমরা বাড়িতে এসে যে প্রিপারেশন দেখলাম, মোটামুটি সবাই আসছে, কাজী সবকিছু লিখতেছে। এখন আমার কথা হচ্ছে ওনাদের পরিবার একটা গুরুত্বপূর্ণ কথা বলে, ঠিক কথাটা আপনারা খেয়াল করবেন যে কথাটা এরকম ছিল যে আলম হাসান কি পারতো না যে শ্বশুর শাশুড়ির সাথে আইসা কথা বললে এটা মিউচুয়াল করতো, অথবা দৌড়ে যায় তাদের পায়ে ধরে ক্ষমা চাইয়া এটারও যদি বলতো যে বাবা কিংবা মা এটা ভুল হয়ে গেছে, এটা সমাধান করাই যেত। ওনারা কিন্তু আইসা এই কথাটা উল্লেখ করছে। কিন্তু এখন আমারও সেম প্রশ্ন যে সেম জিনিসটা কি ওনার মেয়ে পারতো না? সবকিছু কি খালি ওনারই ছোট হতে হবে? উনি একজন পুরুষ, তো এই জায়গা থেকে ভুল ছিল শুরুর থেকে শর্মিলাপুর বেশি। তো ওই জায়গাটার থেকে যেহেতু উনি এই পর্যন্ত কোনো ভিডিও মেকিং করে নাই এই বিষয় নিয়ে, আর এখান থেকে শর্মিলা আপু যাই অনেক বিষয়ে ভিডিও নির্মাণ করছে। তো আমার কথা ছিল এখানে যখন আসলো ওনাদের উচিত ছিল, অথবা ওনার বাবা মা ওনাদের হাত ধরে এই বাসায় ঢুকতো, ঢুকে এখানে বসতো, বসার পরে যখন দেখলো যে না কাজী আসছে, গ্রামের লোকজন আসছে, সবকিছু লেখালেখি হয়ে গেছে, ওনার যদি ইচ্ছা থাকতো উনি একদম কাইন্দা দিয়ে ওনার পায়ে ধরে হাতে পায়ে ধরে যদি মাপ চাইতো, এই বাসাটা এখন ওনার ছিল, ঠিক আছে? যতদিন ডিভোর্স হয় নাই ততদিন কিন্তু এই বাসাটা ওনারও ছিল। এখন উনি যদি আইসা ওনার কাছে অজরে কান্না করে যদি মাপ চাইতো, এটা হান্ড্রেড পার্সেন্ট এই সংসার টিকতো, এটা আমি মনে করি। এবং উনি দিনে চল্লিশ বার আমার বলছে যে ভাই আমি ওনারা অনেক ভালোবাসি এবং আমি কখনোই ওনারা ছাড়ার জন্য বিয়ে করি নাই। তাহলে যখন এখানে উনি এই কথাটা বারে বারে বলছে, তার মানে ওনার মনে ওনার জন্য ভালোবাসা বলেন, মায়া বলেন, সব কিছুই ছিল। এই সংসারটা কন্টিনিউ হয় না একমাত্র ওনাদের ব্যর্থতা আমি মনে করি। যখন ওনারা কোনো কিছুই বলে না, আইসা সরাসরি হিসাব কিতাবে পয়সা পড়ছে, এই কারণে উনিও আর কোনো কিছু লেট করে নাই। কাজী আসছে, সব কিছু লেখালেখি হয়েছে, গ্রামের গ্রামবাসীর উপস্থিতিতে উনায় উনি টাকা পয়সা দিয়ে দিছে এবং শর্মিলা আপুকে ডাক দিছে। প্রথমে এখানে আসতে চায় না, যাই হোক কাজী বলছে যে না এখানে আসুক, দুই পক্ষ একসাথে বলে বসে আর কি মীমাংসা করুক। তো এটা বলার পরে আসলে এই জিনিসটা একদম শেষ হয়েছে। তো আমি মনে করি উনি যদি এটা নিজের ইচ্ছা আইসা একটু নত হইতো অথবা একটু ওনার কাছে মাপ মুক্তি চাইতো যে যাই হোক ভুল হয়ে গেছে, এখন থেকে আমরা সংসার কন্টিনিউ করব, তাহলে এই সংসারটা অবশ্যই টিকতো। তো যাই হোক আজকে আমরা এটাই জানাইলাম যে সবাইরে আজকে আলম ভাইয়ের সাথে শর্মিলা আপুর আজ থেকে একদম ডিভোর্স হয়ে গেছে। আজ না আসলে কয় তারিখ হয়েছে ভাই একটু বলেন আপনি?
এটা তো মনে হয় কালকের আগের দিন হইলো না?
হ্যাঁ পরশু দিন হয়েছে। তো আজকে আপনার দেখতে পাচ্ছি আমরা পাঁচ তারিখ, তো তিন তারিখ দুপুরের দিকে এটা একদম ডিসমিস এবং ছাড়াছাড়ি হয়ে গেছে। তো আপনাদের কাছে আরেকটা করজোরে অনুরোধ, কেউ আর নতুন করে ওনাদের দুইজনকে মিলমিশ করে অথবা আপনার উপরে কাটিং ছবি দিয়ে ওনাদেরকে নিয়ে আর টল করবেন না, কোনো ভিডিও বানাবেন না। আসলে উনি ওনার নিজের মতো আগেকার মতো যেভাবে একা একা ভিডিও করতো, হয়তো ওনার চ্যানেল পেজ এগুলো কন্টিনিউ করার জন্য উনি ওনার মতো ভিডিও করবে। তো আসলে দুইজনকে নিয়ে আর কেউ গড়িমসি করে আর কোনো ভিডিও বানাবেন না। ধন্যবাদ সবাইকে।